আসসালামু আলাইকুম। ঝিনাইদহে আপনার কন্যা সন্তানকে ইসলামী ও জেনারেল শিক্ষায় শিক্ষিত করে তুলতে যাচ্ছেন? তাহলে আপনার জন্য বিশ্বস্ত ঠিকানা বেফাকুল মাদারাসিল আরাবিয়া কেন্দ্রীয় পরীক্ষায় ঈর্ষণীয় সাফল্য নিয়ে ঝিনাইদহের সেরা প্রতিষ্ঠান রওজাতুল উলূম মহিলা মাদ্রাসা। বর্তমানে আমাদের ভর্তি চলছে। বিভাগসমূহ: আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজ বিভাগ, আদর্শ নাজেরা ও মক্তব বিভাগ, নূরানী কিন্ডারগার্ডেন বিভাগ নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগ কুদুরি জামাত পর্যন্ত। আমরা মনোরম পরিবেশে অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান করছি। একাডেমিক পড়াশোনার পাশাপাশি নিয়মিত করানো হয় তেলাওয়াতের চর্চা। আবাসিক ও অনাবাসিক সুবিধাসহ রয়েছে শিক্ষার্থীদের জন্য উন্নত ও মানসম্মত খাবার পরিবেশন। প্রবাসী ও কর্মব্যস্ত অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণের পাশাপাশি স্কুল অথবা কলেজ থেকে আসা শিক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে বিশেষ আয়োজন। আমরা বিশ্বাস করি প্রহার নয়, স্নেহ, আদর, উৎসাহ ও ভালোবাসার মাধ্যমেই সঠিক পাঠদান করা সম্ভব। তাই আপনার কন্যা সন্তানের সুশিক্ষা ও সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন রওজাতুল উলূম মহিলা মাদ্রাসা, ঠিকানা গোবিন্দপুর সদর, ঝিনাইদহ।